হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে খাসি রান্না করছি, এলাচি, দারচিনি, তেজপাতা, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে হলুদ, মরিচ, মিক্সড মশলা, জিরা। খাসি গোস্ত একটু জিরা বেশি দিতে হবে, নাহলে গন্ধ করে। লবণ, বিসমিল্লাহ মাখাবো। আর এখানে হলো রসুন পেঁয়াজ বাটা, এখানে হলো আদা, বিসমিল্লাহির রহমানির রহিম। গরু গোস্ত আছে, রান্না করছিলাম, অনেক গোস্ত রয়েছে। এখন আমার হাজব্যান্ড গরু বেশি খেতে চায় না, খাসিটা খেতে চায়, খাবে এক টুকরা দু টুকরা। রান্না করে দিচ্ছি। মাছও রান্না করব যদি খায়। তেল দিচ্ছি, তেল অল্প দিব, খাসির মধ্যে প্রচুর তেল। আর আমার সাহেবের তো এমনিও তেল খেতে চায় না। তো মাছও রান্না করবো, যদি এটা না খায় তো মাছ খেলো, মানে মাছ টাছ খেলে একটু টিপতে হবে, গোস্ত খেলে এক টুকরা দু টুকরা খাবে। গোস্ত দেখলে ভয় পায়। খাসি একটু ম্যারিনেট করে, একটু হালকা ম্যারিনেট করে রাখছি পাঁচ মিনিট দশ মিনিট। এখন বসাই দিচ্ছি। এখানে মাছ রান্না করব, করলা দিয়ে, করলা আলু দিয়ে মাছ রান্না করবো। আলু আমার মানে চর্বি ভালো লাগে, যে এইগুলো কচকচা চর্বি খুব ভালো লাগে। যে করলা, মাছ, আলু। হ্যালো গাইজ, সরি, মনে করছিলাম করলা দিয়ে তরকারি রান্না করবো, করলা দিয়ে রান্না করবো না, চিচিঙ্গা দিয়ে রান্না করবো। করলারে থাক, ফ্রিজে ছিল, ফ্রিজে রেখে দিব, চিচিঙ্গাটি নষ্ট হয়ে যাচ্ছে। এই যে চিচিঙ্গা, চিচিঙ্গাগুলি নষ্ট হয়ে যাবে। আর চিচিঙ্গা দিয়ে মাছটি রান্না করলে ভালো লাগবে, ছোটো মাছ চিচিঙ্গা আলু দিয়ে রান্না করবো। লবণ দিলাম, হলুদ, মরিচ, মিক্স মশলা।
করলার পরে আলু দিলাম, চিচিঙ্গা দিয়ে দিলাম, একটু পানি দিয়ে কষানোর জন্য। ছোটো মাছ তো মানে করলার থেকে এটাই ভালো লাগবো চিচিঙ্গা দিয়ে, জন্য চিচিঙ্গা দিয়েছি, করলা রেখে দিয়েছি। একটু বেগুন দিলাম, বেশি করে রান্না করে রেখে দিই, আর গোস্ত ভালো লাগবো না, একটু মাছ থেকে ভালো লাগবো। ক্যাপসিকাম দিলাম, খাসি কিংবা দেড়শো রিয়াল দিয়ে। এই যে আমার চিচিঙ্গা, বেগুন, আলু দিয়ে মাছ। দুই তিন দিন ধরে গোস্ত খাচ্ছি তো মাছটা ভালো লাগবে। আর আমার সাহেবের জন্য মাছ রান্না করছি। আর এখানে খাসি অর্ধেক খাওয়া হয়ে গেছে।